আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। chimon tech point ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা ঘরে বসে আমাদের হাতের মোবাইল ফোনটি ব্যবহার করে টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে আমরা মাইনিং করে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবো। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনি খুব সহজেই টেলিগ্রাম থেকে ফ্রি মাইনিং করে ইনকাম করতে পারবেন। তো এই জন্য আপনাকে অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্টটি ওপেন করে নিতে হবে। তো এখান থেকে আমি টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করে নিয়ে এসেছি। এখন হচ্ছে আমরা এখান থেকে কীভাবে মাইনিং করব। তো আজকে আমি আপনাদের মাঝে যে মাইনিং শেয়ার করব সেটা হচ্ছে Major মাইনিং। তো আজকের এই মাইনিংয়ের নাম হচ্ছে Major মাইনিং। আপনারা এখানে কীভাবে জয়েন করবেন এবং কীভাবে মাইনিং করবেন, তো এর জন্য প্রথমে যে লিঙ্কটি আছে এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিবেন। আপনারা এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা জয়েন করে নেবেন। তো এখান থেকে যে লিঙ্কটি আছে আমরা এখান থেকে ফার্স্টে এই লিঙ্কের উপরে ক্লিক করে দিব। লিঙ্কের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে স্টার্টে ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেন আপনি কিন্তু এখানে দেখতে পারবেন আমাদের এখানে মেজরটি ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা একটু অপেক্ষা করবো। দেন এখানে দেখতে পাচ্ছেন let's get started. তো এখান থেকে আপনি welcome to major, এখানে let's get start এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনার ডেলি টাস্কগুলো আসছে, এগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তো এখানে কিন্তু আপনি প্রথম দিনে আপনি এখানে একশো স্টার পাবেন, দ্বিতীয় দিনে আপনি এখানে দুইশো, এরপরে পাঁচশো, এরপরে সাতশো, এরপর আটশো পঞ্চাশ, এরপরে এক হাজার, এরপরে পনেরোশো, এরপরে দুই হাজার এবং এখানে সর্বশেষ আপনি আড়াই হাজার এবং পাঁচ হাজার স্টার কিন্তু আপনি এখানে বোনাস পাইতেছেন দশ দিনের মধ্যে। তো এখন হচ্ছে এখানে আমাদের যে ডে ওয়ান প্রথম দিন, আমরা যেহেতু আজকে ফার্স্ট জয়েন করছি এখানে ডে প্রথম, তো এটা কিন্তু আমরা এখানে টেক বোনাস এখানে ক্লিক করবো, তাহলে কিন্তু আমরা এখানে একশো স্টার পেয়ে যাবো। তো এখান থেকে আমরা টেক বোনাস এখানে ক্লিক করে দিব। দেন এখানে আমাদের একশো স্টার এখানে ক্লাইম হয়ে যাবে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এখানে একশো স্টার ক্লাইম হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আপনি এখানে প্রোফাইলে ক্লিক করে আপনি প্রোফাইল দেখতে পারবেন, your balance কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেন এখানে ইনভাইট লিঙ্ক, আপনি এখানে আপনার ইনভাইট লিঙ্কটা আপনি কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। তো এখান থেকে আপনি জাস্ট লিঙ্কের উপর এখানে কপি করবেন, কপি করে আপনি এটাকে আপনার সোশ্যাল মিডিয়াতে, তো এখান থেকে আপনার যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটা আপনি এখান থেকে জাস্ট কপি করবেন, কপি করে আপনি আপনার সোশ্যাল, তো এখান থেকে আপনার যে লিঙ্কটি আছে, তো এখান থেকে আপনার যে ইনভাইট লিঙ্কটি আছে সেটা আপনি এখান থেকে কপি করবেন, কপি করে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন বন্ধুদের মাঝে। দেন এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ, দেন এখানে দেখতে পাচ্ছেন টপ, টপের মধ্যে কিন্তু আপনি এখানে কিছু টাস্ক পাবেন, এগুলো আপনি এখান থেকে ওপেন করতে পারেন। এরপর এখানে রিওয়ার্ড, আপনি এখানে কিন্তু রিওয়ার্ডে কিন্তু কিছু টাস্ক পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রিওয়ার্ড, এখানে কিন্তু আপনি এক ঘন্টা পর পর কিন্তু আপনি এখানে ট্যাপ করে আপনি এখানে মাইনিং করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ট্যাপ করতেছি এবং হচ্ছে আমাদের এখানে কিন্তু মাইনিং হতেছে।
তো এখানে কিন্তু আপনি যদি চেপে ধরে রাখেন তাহলে কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু মাইনিং হতেছে। তো এখানে আপনি এভাবে একটু চেপে ধরবেন, চেপে ধরে এখানে ছেড়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার এখানে মাইনিংগুলো হবে। এভাবে হচ্ছে আপনি এখানে এক মিনিট পর পর কিন্তু আপনি এখানে মাইনিং করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সেকেন্ড কাউন্ট হতেছে এবং হচ্ছে আমরা এখানে মাইনিংগুলো করতেছি। এভাবে হচ্ছে আপনারা এখান থেকে মাইনিংগুলো করবেন। এরপর এখানে আর আপনি এখানে দেখতে পাচ্ছেন আর এখান থেকে আপনার যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন, তাহলে আপনি এখান থেকে স্টারগুলো পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলো টাস্ক আছে, আমরা এখানে দেখতে পাচ্ছেন ফলো মেজর ইন টেলিগ্রাম, আমরা এটা ক্লিক করে দিব। দেন এখান থেকে সাবস্ক্রাইবে ক্লিক করে দিব। সাবস্ক্রাইবে ক্লিক করার পর এখান থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। দেন হচ্ছে এখানে জয়েনে ক্লিক করে দিব। জয়েনে ক্লিক করার পর এখান থেকে আমরা ব্যাক বাটনে ক্লিক করে দিব। দেন হচ্ছে এখানে কিন্তু আমাদের টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনি এখান থেকে খুব সহজে এখানে টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। এখানে যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করে আপনি এখানে স্টারগুলো আপনি মাইনিং করতে পারেন। তো এখানে যে টাস্কগুলো আছে টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন, কমপ্লিট করে আপনি কিন্তু এখানে স্টারগুলো ক্লাইম করতে পারতেছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা মেজরে মাইনিং করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট টোন ওয়ালেট, এখানে কিন্তু আপনি টোন ওয়ালেট কানেক্ট করতে পারেন এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বাইন্যান্স এক্স টোন, আপনি এগুলো কিন্তু এখানে ক্লাইম করতে পারেন। তো এইভাবে হচ্ছে আপনারা কিন্তু এখানে ডেইলি মাইনিংগুলো করবেন। এরপর এখানে আরও একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যে রিওয়ার্ড, রিওয়ার্ডে যদি আপনি আসেন তাহলে এখানে একটি স্পেন পেয়ে যাবেন। তো এখানে যদি আপনি স্পেন্ড করেন তাহলে এখানে আপনি কিছু পয়েন্ট ক্লাইম করতে পারবেন। তো এখানে আমরা স্পেনে ক্লিক করে দিব। স্পেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের স্পেন হইতেছে। দেন হচ্ছে আমরা এখানে যে কোনো একটি অ্যামাউন্টের আমরা এখানে ক্লাইম করতে পারবো। অল রাইট গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে পাঁচশো বোনাস কিন্তু আমরা স্টার পেয়ে গেছি। এরপর এখানে অ্যাক্টিভেটেড বোনাস এখানে ক্লিক করে দিব, তাহলে এটা কিন্তু আমাদের ব্যালেন্সের যোগ হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের এখানে যে স্পেনগুলো বা এখানে ক্লাইমগুলো কিন্তু করছি। এখন যদি আমরা এখানে প্রোফাইল আসি তাহলে কিন্তু আপনি আমাদের ব্যালেন্সগুলো দেখতে পারবেন, আমরা এখানে যে ব্যালেন্সগুলো ক্লাইম করছি। তো এভাবে কিন্তু আপনি এখানে রেগুলারলি আপনি ব্যালেন্সগুলো ক্লাইম করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট মাইনিং করতে পারবেন এবং সেই মাইনিং যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টে আপনি এখানে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আর এখানে আমাদের যে মেজর, এটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের বিটগেট ফ্রি মার্কেটে লিস্ট হয়ে গেছে এবং এটা কিন্তু স্টেপ বাই স্টেপ বিভিন্ন এক্সচেঞ্জার লিস্ট হবে। তো আপনি কিন্তু কনফার্ম থাকতে পারেন যে মেজর অবশ্যই অবশ্যই লিস্ট হবে, এই জন্য আপনারা অবশ্যই এখানে জয়েন করবেন এবং হচ্ছে এখানে মাইনিং করবেন। আর আপনার যে রেফার লিঙ্কটা আছে সেটা আপনি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, দেন হচ্ছে সেখান থেকে আপনি কিছু প্রফিট জেনারেট করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী মাইনিং প্রজেক্টগুলো সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই chimon tech point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।